নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলি আশা করছি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা অনেকটাই সহজ হবে। প্রথম যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো প্যান্ট থাকে, দেখা যায় কোমর ঢেলা হয়ে গেলে, ছিঁড়ে গেলে আমরা ব্যবহার করি না। তাই এই ধরনের পুরনো প্যান্ট দিয়ে আমাদের সংসারের কাজ সহজ করে নিতে পারি। এখানে ওয়াইপারের মধ্যে প্যান্টটা আমি পরিয়ে দিলাম, তারপর এটাকে আপনারা জল দিয়ে ভিজিয়ে নিন। এটার সাহায্যে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে ঘর মুছে নিতে পারবেন। এই দেখুন কত সহজেই আমরা কিন্তু এখানে ঘরটাকে মুছে নিতে পারছি। এমনকি আমাদের এখানে নিচু হওয়ার কোনো রকম প্রয়োজন পড়বে না, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণাও করবে না। সেই সঙ্গে খাটের তলা, আলমারির তলাও খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা এই ছোট্ট টিপসটি। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় এই ধরনের জিনিসগুলো যখন সেদ্ধ করি, বাঁধাকপি, ইঁচড়, অনেক সময় এর জলটা ঝরানো খুবই মুশকিল হয়ে পড়ে। বাড়িতে হয়তো কোনো ছিদ্রযুক্ত থালা থাকে না, সেই ক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করুন। একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে এইভাবে ভাতের ফ্যান যেমনভাবে গালা হয় এইভাবে ঝরিয়ে নিন, খুব সহজেই ফ্যান ঝরে যাবে। একটুও কিন্তু সবজির মধ্যে আপনাদের ফ্যান বা জল থাকবে না। রান্না করতে করতে অনেক সময় দেখা যায় আমাদের কড়াইটা এইভাবে পুড়ে যায়। পুড়ে যাওয়া কড়াই পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লাগে। তাই ছোট্ট এই কাজটি করুন, সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, মাজা ঘষার কোনো ঝামেলা থাকবে না। এখানে আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট, যে কোনো সাদা কালারের এখানে কোলগেট বা টুথপেস্ট আপনারা ইউজ করতে পারেন। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ টুথপেস্ট আমি নিয়ে নিলাম। এবার যতটা পর্যন্ত কড়াইটা পুড়েছে সেই পর্যন্ত এখানে আমি নিয়ে নেব জল। খুব ভালো করে জলের সঙ্গে টুথপেস্টটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর যে সাইড বেশি পুড়েছে সেই সাইড কাত করে গ্যাসের ওপর এটাকে বসিয়ে দেব। জলটাকে খুব ভালো করে গরম করে নেব বন্ধুরা। এইভাবে খুন্তি দিয়ে যদি আমরা নাড়াচাড়া করতে থাকি, দেখা যাবে আমাদের যে কড়াইটা একেবারে পুড়ে গেছিলো, পোড়াটা কিন্তু খুব সহজেই উঠে যাবে বন্ধুরা। অনেকটা সময় ধরে এখানে আমাদের কিন্তু পরিষ্কার করার প্রয়োজন পড়বে না। এইভাবে আমি কিছু সময় রেখে দিয়েছিলাম, তারপর এইভাবে দেখুন আমি খুন্তিটা দিয়ে একটু ডলে আপনাদের দেখাচ্ছি যে যেগুলো আমাদের একেবারে পুড়ে গেছিলো না, সেই পোড়াটা কত সহজভাবে আমাদের পরিষ্কার হয়ে যায়। এই দেখুন খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, আপনারা নিজেরাই দেখতে পাবেন একেবারে আমাদের কিন্তু মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না, মানে 90% পরিষ্কার আপনি আপনি হয়ে যাবে। এবার আমরা যে তেল কাস্টে ভাব আছে সেটা দূর করার জন্য আমি এখানে নর্মাল একটি কসবাইট দিয়ে একটুখানি ডলে নেব, তাহলেই আমাদের কড়াইটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। শুধু কড়াই নয়, যে কোনো পাত্রই পুড়ে গেলে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেক সময় অনেকটা সময় লেগে যায়, এমনকি বিরক্ত মনে হয়। তাই ছোট্ট একটি কাজ আপনারা এখানে করতে পারেন। আমাদের বাড়িতে যে স্টিলের চা ছাঁকনি আছে, চা ছাঁকনির নিয়ে নেবেন। চা ছাঁকনির নেটের জায়গাটা দিয়ে এইভাবে রসুনের মুখটাকে একটু ঘষে নেবেন। দেখবেন মুখটা ঘষে নিলেই রসুনের যে খোসাটা আছে না, সেই খোসাটা খুব সহজে আলগা হয়ে যায়। এমনকি অনেকটা সময় ধরে কিন্তু আমাদের এখানে রসুনের খোসাটা ছাড়াতে লাগে না, সময় কম লাগে আর খুব কম সময়ের মধ্যে দ্রুত আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় কি হয়, আমরা যখন হাত দিয়ে লঙ্কা কাটি, এইভাবে লঙ্কা কাটতে গেলে আমাদের হাত জ্বালা করে। তাই একটি কাজ করবেন, আপনাদের হাতে লঙ্কা লাগবে না, জ্বালাও করবে না। এখানে আমি একটি চামচ নিয়ে নিয়েছি, বুড়ো আঙ্গুলের সঙ্গে চামচটাকে এইভাবে দেখুন টাইট করে আটকে নিচ্ছি। তারপর আমি এখানে এইভাবে যদি লঙ্কা কাটি, দেখুন লঙ্কার যে রসটা রয়েছে যার কারণে জ্বালা করে, সেটা কিন্তু আমাদের হাতের আঙ্গুলে লাগছে না, ডাইরেক্ট সেটা চামচে লাগছে। এমনকি এইভাবে আপনারা কিন্তু খুব সহজে লঙ্কাও কেটে নিতে পারেন, সেই সঙ্গে আপনাদের হাতও জ্বালা করবে না। যারা নতুন গৃহিণী অবশ্যই এই কাজটি অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব সহজে লঙ্কাও কাটা হয়ে যাবে, হাতও জ্বালা করবে না, এমনকি কোনো রকম অসুবিধা হবে না। আমি বলছি না যে প্রত্যেককেই এই টিপসটি অ্যাপ্লাই করতেই হবে, ভালো লাগলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় রান্নাবাড়ি করতে গিয়ে দেখা যায় হঠাৎ করে কোনো জায়গায় তেল পড়ে যায়, আর তেল পড়ে গেলে সেই তেলটা কোনো কাপড় দিয়ে তাওয়ালে দিয়ে মুছতে গেলে আরও বেশি কিন্তু আমাদের নোংরা হয়ে যায়। তাই আরও বেশি নোংরা যাতে না হয় এর জন্য এই কাজটি করুন। কিছুটা পরিমাণ আটা আপনারা এইভাবে তেলের ওপর দিয়ে দিন। এই দেখুন, এইভাবে আমি তেলের ওপরে আটাটা দিয়ে দিলাম। এবার আমি একটি এইভাবে কিছু সময় রেখে দেওয়ার পর হাত দিয়ে একটু ডলে নিচ্ছি। যে তেলটা ছিল আটা কিন্তু পুরোটা তেল অ্যাবজর্ব করে নিয়েছে। খুব সহজেই আপনারা এইভাবে মেজোতে তেল পড়ুক, কিচেন স্ল্যাবে তেল পড়ুক, পরিষ্কার করে নিতে পারবেন। এমনকি আপনাদের কাপড়ও তেল তেলে হবে না, আর কাপড়ও পরিষ্কার করার প্রয়োজন পড়বে না। আমি আপনাদের এই দেখুন একটি নর্মাল কাপড় দিয়ে মুছে তারপর দেখাচ্ছি। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখি নিই। অনেক সময় ডিম সেদ্ধ করার পর গরম ডিমের খোসা ছাড়াতে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, কিছু সময় অপেক্ষা করতে লাগে ঠান্ডা করার জন্য। তাই কোনো রকম ঠান্ডা করার জন্য অপেক্ষা করতে লাগবে না। একটি পাত্র নিয়ে নিন, পাত্রের মধ্যে আপনারা এইভাবে ডিমটাকে তুলে নিন। তারপর একটি ঢাকনা দিয়ে আপনারা এইভাবে ঢেকে নিন। এরপর একটু নাড়াচাড়া করুন। দেখবেন খুব সহজেই আপনারা কোনো রকম হাত না লাগিয়েই গরম ডিমের খোসা ছাড়িয়ে নিতে পারছেন খুব দ্রুত। এমনকি আপনাদের ডিম ভাঙবেও না, আর আপনাদের ডিমটাকে ঠান্ডা করার জন্য সময়ও কিন্তু নষ্ট করতে হবে না। অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু বন্ধুরা। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই যে শিলনোড়াতে আমরা প্রত্যেক দিন মশলা করে থাকি, অনেক সময় কি হয় শিলনোড়ার ধারটা দেখা যায় চলে যায়, আমরা মশলা করি ঠিকমতো মশলাটা বাটা হয় না, এমনকি মশলা বাটতে আমাদের অনেকটা সময় লেগে যায়। তাই যে ডিমের খোসা আমরা ফেলে দিই, ডিমের খোসাটা ফেলে না দিয়ে এখানে আপনারা ডিমের খোসাটা দিয়ে নিন। ডিমের খোসা দিয়ে যদি এইভাবে আপনারা শিলনোড়ায় বাটতে থাকেন তাহলে কি হবে, ডিমের খোসাটা এখানে স্ক্রাবের কাজ করবে। যে আমাদের শিলনোড়ায় ছিদ্র থাকে না, অনেক সময় মশলা ভেতরে জমে সেই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, যার কারণে আমরা মশলা বাটলে অনেকটা সময় লাগে, মশলাটা মিহি হয় না। খুব ভালো করে এইভাবে আমি ডিমের খোসাটাকে বেটে নিচ্ছি, দেখুন খুব মিহি করে। এতে কি হবে যে নোংরা জমে থাকলে সেই ছিদ্রগুলোতে নোংরাটা উঠে আসবে, এমনকি শিলনোড়ার ধারটাও ফিরে আসবে নর্মালভাবে। এবার আমি শিলনোড়াটাকে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমাদের শিলনোড়াটা পরিষ্কার হলো। ভালো লাগলে অ্যাপ্লাই করতে কিন্তু ভুলবেন না আপনারাও। ছোট ছোট টিপসগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।